আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং শ্রোতা, আপনারা যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আমি ডাক্তার শারমিন আফরোজ, আমি সহকারী অধ্যাপক হিসেবে আনোয়ার খান মডার্ন মেডিকেল কলেজ এবং হাসপাতালে প্রসূতি এবং স্ত্রীরোগ বিদ্যা বিভাগে কর্মরত আছি। এছাড়াও আমি প্রতিদিন মিরপুর এক নম্বর ল্যাবের ডায়াগনস্টিক সেন্টারে স্বাস্থ্যসেবা প্রদান করছি। তা আজকে আমি যেই টপিক্সটি নিয়ে কথা বলবো সেটা আমাদের দৈনন্দিন জীবনে বা প্রতিদিনেরই প্র্যাকটিসের একটি ফ্রিকোয়েন্টলি আস্কড কোশ্চেন, আর সেটা হচ্ছে আমাদের প্রতিটি গর্ভবতী মা এসেই আমাদের কাছে যে প্রশ্নটি করেন তা হলো, ম্যাডাম নরমাল ডেলিভারি ভালো নাকি সিজার ভালো? আমার কি নরমাল ডেলিভারি হবে নাকি সিজার করতেই হবে? এবং প্রতিটা মাই দেখা যায় গর্ভবতী হলে তার মাথায় সবসময় এই চিন্তাটাই কাজ করে যে কোন পদ্ধতিটি তার সন্তানের জন্য শুভ হবে। তাহলে শুরুতেই আমরা জেনে নিই যে নরমাল ডেলিভারি কি। নরমাল ডেলিভারি হচ্ছে একটা ন্যাচারাল প্রসেস, ন্যাচারাল যেটা বার্থ প্রসেস সেটাই হচ্ছে নরমাল ডেলিভারি। নর্মালি জরায়ুতে যে বাচ্চাটি থাকে সেটি আমরা দেখা যায় ন্যাচারালি ব্যথা উঠে বা আমরা অনেক সময় ওষুধের মাধ্যমে ব্যথা তুলে যেটা বাচ্চার দানি থেকে নর্মালি মাসিকের রাস্তা দিয়ে বাচ্চাটি প্রসব হয়ে যায়, সেটাই হচ্ছে নরমাল ডেলিভারি। এবং তার মানে হচ্ছে এটা একটা ন্যাচারাল প্রসেস এবং এটার মধ্যে সাধারণত খুব একটা কাটাছেঁড়া নেই। আর অপরদিকে সিজারিয়ান সেকশন, সেটা হচ্ছে যে আমরা মায়ের পেটের তলপেটের দিকে ছোট্ট করে কেটে তারপর জরায়ুতে ছোট করে কেটে আমরা বাচ্চাটা বের করে নিয়ে আসি। তার মানে সিজারিয়ান সেকশন হচ্ছে এক ধরনের অপারেশন। এবং এখন আমরা জানবো যে আসলে কোনটি ভালো, নরমাল ডেলিভারি ভালো নাকি সিজার ভালো। অ্যাকচুয়ালি একজন গাইনোকোলজিস্ট হিসেবে আমি আপনাদের যেটা বলবো সেটা হচ্ছে যে সবসময় ন্যাচারাল যা কিছু তাই ভালো। আমি সবসময় মনে করি নরমাল ডেলিভারি ভালো যতক্ষণ পর্যন্ত তা মা এবং সন্তানের জন্য শুভকর। কিন্তু কোনো কারণে যদি মা বা সন্তানের জন্য ঝুঁকিপূর্ণ কোনো অবস্থার সৃষ্টি হয়, অনেক সময় দেখা যায় যে মায়ের গর্ভফুলটি নিচের দিকে থাকে, বা অনেক সময় দেখা যায় যে যে পথ দিয়ে বাচ্চাটি বের হবে সেই পথটি অনেক বেশি চাপা, যার কারণে বাচ্চা বের হতে গেলে বাচ্চার অনেক সমস্যা হবে। বা অনেক সময় এরকমও দেখা যায় বাচ্চার পজিশন ঠিক নেই, বাচ্চা দেখা যাচ্ছে আড়াআড়ি হয়ে আছে, যাকে আমরা মেডিকেলের ভাষায় ট্রান্সভার্স লাই বলি। বা অনেক সময় দেখা যায় বাচ্চার হার্টবিট যেটা অনেক কমে গেছে বা বাচ্চা পেটের মধ্যে টয়লেট করে দিয়েছে। এমন নানাবিধ সময়ে কিন্তু আমরা বাচ্চার কথা চিন্তা করে বা ঝুঁকিমুক্ত হওয়ার জন্য সিজারের কথা বলি। তাহলে সেই সব কন্ডিশনে কিন্তু সিজারের সেকশনই ভালো। তাই নরমাল ডেলিভারি ভালো না সিজার ভালো এটা ডিপেন্ড করবে, কেস টু কেস ভ্যারি করবে। তারপরও নরমাল ডেলিভারি যেহেতু একটা ন্যাচারাল প্রসেস, আমরা সব সময় নরমাল ডেলিভারির ব্যাপারেই সবাইকে এনকারেজ করব। ভালো থাকবেন।